সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকেও আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, ভিডিওর মধ্যে আজকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকবো, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন এটি হলো অরিজিনাল থাইল্যান্ডের থাইকৃত থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের থাইল্যান্ডের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন বা উন্নত যে কোনো মাছের পোনা খুঁজছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। আমরা সর্বপ্রকার মাছ সততার সহিত ওজন মাপ দিয়ে বিক্রি করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করার ক্ষেত্রে আপনার পুকুর প্রস্তুতের ক্ষেত্রে একটু জানতে হবে। পুকুর প্রস্তুতের ক্ষেত্রে আপনার পানি যদি পুরাতন হয়ে থাকে তাহলে ওই পানিগুলো সেচে তারপর নতুন পানি দিয়ে আপনি পোনা মজুত করতে পারবেন। বা আপনার পানি যদি পুরাতন হয়ে থাকে এবং আপনার পুকুরে যদি অপ্রয়োজনীয় মাছ থেকে থাকে তাহলে ওইগুলো বিষ কীটনাশক দিয়ে মেরে ফেলতে হবে। তারপর দেড় কেজি আরে চুন, এক কেজি আরে টিএসপি সার দিয়ে আপনি এর তিন দিন পরে পোনা মজুত করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আর পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আপনার এমন পুকুর রাখতে হবে যে পুকুরে যথেষ্ট পরিমাণে আলো বাতাস এবং তাপমাত্রা ঠিক থাকে, এমন পুকুর রাখতে হবে। এতে করে পাঙ্গাস মাছ বড় হতে সক্ষম হয়। তবে আরেকটা কথা, এমন একটি ভুল করে থাকেন আপনারা, বিশেষ করে নতুন চাষিরা, যে শতাংশ প্রতি অধিক হারে পাঙ্গাস মাছ চাষ করে থাকেন। এতে করে পাঙ্গাস মাছ বড় হতে সময় লাগে বেশি, আপনি খুব বেশি সময়ে বাজারজাত করতে হয়। তাই আপনারা শতাংশ প্রতি অল্প করে মাছ দিলে এতে বাজারজাত করতে পারবেন খুব অল্প সময়েই। এখন আসি পাঙ্গাস মাছের খাদ্য। পাঙ্গাস মাছের খাদ্য হলো প্রতিদিন বাসমান ফিট খাবার দিলে এই পাঙ্গাস মাছ বড় হতে আপনি ছয় মাসে একটি পাঙ্গাস মাছের ওজন আসবে চার থেকে পাঁচ কেজি। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ ক্রয় করতে পারেন বা বিভিন্ন মাছ সম্বন্ধে মতামত জানতে পারেন। আমরা সর্বপ্রকার মাছ অক্সিজেনের মাধ্যমে বিভিন্ন স্থানে বিক্রয় করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।